নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম চিকেন পকোড়া। আমি কিভাবে চিকেন পকোড়া বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি ছোট ছোট টুকরো করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। চাইলে এটাকে কিমা করেও নেওয়া যেতে পারে। এক চামচ ভিনিগার দিয়ে আর এক চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তারপর এক ঘন্টা পর আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আর দেব এক চামচ মতো আদা বাটা। দিয়ে এবার এটাকে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাখতে হবে। এবার এর সঙ্গে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। এক চামচ মতো টমেটো সস এখানে অ্যাড করে দিয়েছি, এতে করে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। আর যতটা পারা যায় গোলমরিচের গুঁড়ো, আমার কাছে খুব অল্পই ছিল, একটুখানি দিলাম। আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হয়। তো যাই হোক, খুব বেশি ঝাল দিতে পারলাম না যেহেতু বাচ্চা খাবে। তারপর এখানে এখানে আমি দু চামচ মতো অ্যারারুট অ্যাড করেছি, আর অ্যাড করব বেসন, আর এক চামচ মতো কর্নফ্লাওয়ার। সমস্তটা অ্যাড করে এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর যতটা চিকেন থাকবে সেই পরিমাণ অনুযায়ী অ্যারারুট আর বেসনটা অ্যাড করতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আরও পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দিতে হবে। এতে করে চিকেনটা ভীষণ স্মুথ হবে, খাওয়ার সময় একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো আমার এটা খুব ভালোভাবে দেখো মাখানো হয়ে গেছে। আমি কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে এটাকে এইভাবে মাখিয়েছি, যাতে সমস্ত মশলাটা আর সব কিছু ভালোভাবে চিকেনের ভেতরে ঢুকে যায়। আর এইবার আমি একটা কিছু ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। এইদিকে একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষের তেল, চাইলে এটাকে সাদা তেল দিয়েও করা যেতে পারে, তো আমি এটাকে সর্ষের তেল দিয়েই করলাম। এইবার চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর প্রথম দিকটায় আমি আঁচটাকে বাড়িয়ে রেখেছিলাম, তারপর আঁচটাকে মিডিয়াম করে দিলাম। করে দিয়ে এইবার এইগুলোকে ধীরে ধীরে দিতে থাকলাম। এইভাবে দিতে দিতে সমস্তটা দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ ওয়েট করলাম যাতে নিচ দিকটা মোটামুটি হয়ে আসে। আমি কিন্তু এইবার এটাকে উল্টে দিলাম। আর খুব কড়া করে আমি এখন ভাজবো না, মোটামুটি এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেবো অন্য একটি পাত্রের মধ্যে। এটাকে আমি কিন্তু আবার দ্বিতীয়বার ভাজবো। এটা এবার তুলে রেখে দিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে আমি আবার দ্বিতীয়বার ভাজবো, তাতে করে এটা খেতে আরও ভালো হবে। এবার আমি আবার যে বাকিটা ছিল সেটাকেও এই একই রকম প্রসেসে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল, প্রয়োজনে আর একটু তেল দিতেও হতে পারে, সেটা যতটা তেল থাকবে তার পরিমাপ অনুযায়ী, যাতে সমস্ত চিকেনটা একবারে দেওয়ার পরও যেন ভালোভাবে এটাকে ভাজা যায়। এবার একদম মিডিয়াম আঁচে রেখে দিয়ে চিকেনগুলোকে ধীরে ধীরে এইভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে, যাতে সমস্ত চিকেনটা খুব ভালোভাবে একদম মুচমুচে হয়ে যায়। এই রকম একটা পর্যায়ে আসলে তারপর এটাকে নামাতে হবে। আর এটা খেতে ভীষণই স্মুদি হয়েছিল, এটা ওপর থেকে মুচমুচে আর ভেতরটা একদম জুসি ছিল, খুব মজার খেতে হয়েছিল।